এবার তুই যে আমার এগেনস্টে একটা ভিকটিম কার্ড খেলে বেড়াচ্ছিস, যে লোককে বোঝাচ্ছিস যে দেখো ছোট্ট ছেলে লোকের মাকে কি বলে,
বয়স্ক পাঁচচোদা মাল।
বলছি ভাই, পায়ে জুতো আছে? আজকে একটু হাতে নিয়ে বসো তো দেখি সবাই।
সবাই ছোট্ট ছেলেকে খুঁজছে, ছোট্ট ছেলে
পোঁচ যদি মারাতে হয় একে দিয়ে মারা, বিনা পয়সায় চেটে দেবে, লাগবে না কোনো ভাড়া। চাটা নিয়ে চাপ নিও না দাদা, চাটতে পারে ভালো। মালটা তিথি তুষারে চাটতে চাটতে ব্লগার হয়ে গেল।
আমি বললাম না কিরকম লাগছে।
শুধু কি আর চাটার জন্য দাদা ছুটে ছুটে যায়? আরে মারা একটু খবর নিয়ে দেখো, মালটা তো গে।
পোদ মারতে দেয়, পোদ মারতে দেয়।
কি Boss, সব ভালো তো? ভুলে টুলে গেছো নাকি মনে রেখেছো? শুনলাম ছোট্ট ছেলের নাকি পিছন মারা গেছে। যাবেই তো মারা, কারণ মালটার তো চরিত্র প্রবলেম, বৌদিবাজি করে আর কদিন সংসার চালাবে।
হ্যাঁ ঠিক আছে, আমি মানছি।
দেখো দাদা, তুমি সাকসেসফুলি 7,34,000 সাবস্ক্রাইবারের মালিক হলেও তোমার বুদ্ধি আর ছাগলের বুদ্ধি দুটোই মারা সেম। সবাই ভেবেছিল দাদা রোস্টারদের পাশে দাঁড়াবে এবং তিথি তুষারকে হালকাভাবে চাটবে। তবে বিশ্বাস করো বন্ধুগণ, আমি প্রথম থেকেই জানতাম এমনটা কিছুই হবে না, কারণ মালটা যে দোগলা বাজ এটা আমি অনেক আগে থেকেই জানি।
অ্যাজ আ রোস্টার আমি কখনোই স্ট্রাইকটাকে অত বেশি সাপোর্ট করি না।
দেখো মা, ছোট্ট ছেলে যে দোগলা বাজ এটা প্রমাণ করতে আমার জাস্ট 2 মিনিট সময় লাগবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসবে, দাদা এতদিন কোথায় ছিলে? দেখো মা, ছোট্ট ছেলের অনেক সাবস্ক্রাইবার থাকতে পারে, কিন্তু আমার কাছেও ঝাঁটের বাল, আর ওই ঝাঁটের বালের জন্য আমি আমার পুজোটাকে নষ্ট করব এমনটা তো হয় না। তো চলো বন্ধুগণ, দেরি কিসের, সবাইকে বিজয়া দশমীর প্রণাম জানিয়ে এই ছোট্ট ছেলে ছোট লোকটাকে একটু আমরা বিসর্জন করে দিই।
তারা বলে দেখো দাদা আমার পুরনো ক্লিপ নিয়ে রোস্ট করেছে, যেই ভিডিওটা সোশ্যাল মিডিয়া থেকে আমি অনেক আগেই ডিলিট করে দিয়েছি।
আচ্ছা ভালো কথা, প্রাইভেট করা ভিডিও নিয়ে রোস্ট করেছে বলে তাই স্ট্রাইক মেরেছিলে, কিন্তু আজ থেকে ঠিক 1 বছর 3 মাস আগে তুমি কি করেছিলে? কি দাদা মনে পড়েছে? কি মনে পড়ছে না? ঠিক আছে, ঘাটটা একটু এদিকে বাড়িয়ে দাও, আজকে তোমার ঘাট ধরেই মনে করিয়ে দিচ্ছি। আজ থেকে ঠিক 1 বছর 3 মাস আগে জেফার আর আমার যে কন্ট্রোভার্সিটা হয়েছিল, ওই কন্ট্রোভার্সিতে আমিও ভিডিওটা প্রাইভেট করে দিয়েছিলাম, কিন্তু তার 1 সপ্তাহ বাদে তুমি আমার সেই ভিডিওগুলোকে নিয়ে রোস্ট করেছিলে। না বাড়া, তুমি এবার বলো, এবার তোমার সঙ্গে আমি কি করব? তোমার চ্যানেলে স্ট্রাইক মারবো নাকি মারা তখন পাতাকে ভুলভাল বকতে সেই জন্য ক্ষমা করে দেবো?
95, 92 পাওয়া একটা ব্রাইট স্টুডেন্ট যদি ইউটিউবে এসে ওপরে ফাঁকা আর নিচে ঢাকা, I mean নিচে ঢাকা আর ওপরে ফাঁকা দেখে বেড়ায়, তাহলে আমি তো 25 পেয়ে পাশ করেছি, লোককে খিস্তি মারলে সমস্যা কোথায়?
ওরে বড়া, তোমার তো বিরাট লজিক। সকালে উঠে চিরতার জলের বদলে কি নিরোধ ভেজানো জল খাস নাকি? ও 92 পেয়ে পাস করেছে বলে নিজের জিনিস নিয়ে প্রশ্ন করতে পারবে না, আর তুই 25 পেয়েছি বলে যাকে ইচ্ছা তাকে গালি দিয়ে বেড়াবে।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
মানে অ্যাকচুয়ালি তুই কি বোঝানোর চেষ্টা করছিস? তোর মতন মূর্খ মালরাই শুধু রোস্টার হতে পারবে? এবার আমার একটা প্রশ্নের তুই উত্তর দিয়ে যা। না আমি ছিলাম ওর মতন হাই ক্যাটাগরি স্টুডেন্ট, না ছিলাম তোর মতন গরু মাল। আমি ছিলাম বিলো অ্যাভারেজ। মাধ্যমিকে 75% ছিল, আর উচ্চ মাধ্যমিকে অ্যাভারেজ গড় আমি 75 করে পেয়েছিলাম। এবার তাহলে আমি কি করব? আমি কি মানে তোদের দুজনকেই গালাগালি দিতে পারি তাহলে?
পেরেছি তোর অভিমানটা, তুইও আয় ঘোর আমার সাথে, খুশি?
কি তোদের সঙ্গে ঘুরতে যাওয়ার জন্য এমন করছে না, মানে নিজেদেরকে কি ভাবিস কি ভাই? তুই তো হাফ দিন ভাই বৌদিদের ব্লাউজ তুলে ভাই সাবস্ক্রাইবার গেন করলি। আর একজন রয়েছে প্রীতি মণ্ডল, সে তো ভাই আবার নায়িকা।
গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা।
তোমার বন্ধু এইসব কার্যকারখানা করে বেড়াতো, এখন আবার প্রবাসে ভরকন্যা স্টাইলে ব্লগ বানানো স্টার্ট করেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই?
তোমার প্রিয় বান্ধবী প্রীতি মণ্ডলের জন্য আমার বাংলায় একটা প্রবাদ বাক্য মনে পড়ে গেল, শোনাবো নাকি? কি ছিল বেশ? হ্যাঁ, তুলসী তলায় দিয়ে বাতি, বাকিটা তোমরা সবাই জানো। বন্ধুগণ, এইসব ছাবড়া ছাবড়িদের সাথে ঘুরে chottochele আবার নিজেদেরকে ব্র্যান্ড দাবি করে। তুই মানে রোস্টিং এ ঝাটের বাল, দেখো কোন বৌদি নাম্বার দিচ্ছে তাকে গিয়ে প্র্যাঙ্ক কল করো।
এই যে মাম্পি নামে একটা বৌদি আছে যিনি বিরাটি বিদ্যালয়ে পড়তো আর রিসেন্টলি তার বিয়ে হয়ে গেছে, সো তার নাম্বারটা আমি পেয়েছিলাম।
এই হচ্ছে তোমাদের ব্র্যান্ডেড chottochele, বৌদিদের নাম্বার খোঁজে।
তোর মা মানে কাকিমা যদি মুরগির ব্যাক সাইড পছন্দ করে তাহলে?
এবার তোমার মাথায় ছিট আছে নাকি? নাকি ভাই বাংলাকে ভিডিও করতে বসেছিলে? তুমি তোমরা প্রোটেস্ট করতে এসছো যে তিথির মার সঙ্গে যেটা হয়েছে ওটা একদম ভুল হয়েছে। মানে তোমরা তিথি তুষারের মেন্টালিটি অনুযায়ী তোমরা তো আবার ক্রাইম করছো।
তো আমি ইউটিউব থেকে ডিটাচ ছিলাম, তাই আমার কোনো ভি আইডিয়া ছিল না বাংলায় কার সাথে কার কন্ট্রোভার্সি চলছে। ইভেন তিথি তুষারের সাথেও মাসখানেক আমার কোনো ভি কথা হয়নি,
একদম দাদা কোনো কথা হয়নি না। মানে ব্যারাকপুরে কি গাঁজা খুব সস্তা নাকি? মানে দিলেই মোটামুটি পাওয়া যায় নাকি? মারা কদিন আগে তার গোপ কেটে ভাই ব্লগ বানিয়ে ভাই সবার সামনে বাড়িতে কেল্লা করছিল জাস্টিস চাওয়ার সময়, এখন এসে ওরা বলছে আমার 1-1.5 মাস কোনো কথা হয়নি। মানে পাগলা ছিল নাকি তুমি? আমাদের কপালে কি চুতিয়া লেখা আছে নাকি ভাই? আমাদের এই দাদা আগে কথায় কথায় খালি কমেন্ট বক্সে নিয়ে যেত, তাহলে আজকে দেখে আসি দাদার কমেন্ট বক্সের অবস্থাটা কি।
লা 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 লা।
chottochele না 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 না, তিথি তুষারের পাঁচাটা মাল। না মানে এটা কি একদিনেই সম্ভব যে তুমি একটা ভিডিও বানিয়ে ফেললে তারপর থেকে তোমার মানুষ হেট করা শুরু করে দিল? বিষয়টা এমন নয়, বিষয়টা শুরু হয়েছিল আজ থেকে ঠিক বহুকাল আগে। আমাদের দাদার অহংকার খুব বেড়ে গেছিল, কথায় কথায় মানুষের ভিউসের সঙ্গে তুলনা দিচ্ছিল।
যেখানে হিউজ লেভেলের ভিউজ, প্রচুর পরিমাণে ভিউজ, ভিউসের থেকেও আমার কাছে তার একটা ফ্যান বেস হবে 3.8K comment চলে এসেছে।
কি দাদা ভালো তো, এর প্রণাম নিও। বলছিলাম কোথায় গেল তোমার কমেন্ট, কোথায় গেল তোমার ভিউজ, গাদার গায়ে ঢুকে গেছে। অহংকার পতনের মূল কারণ, এটা সবসময় মাথায় রাখতে হবে।
মানে সবাই ভিডিও দিচ্ছে বাট কেউ স্যাটিসফাইড হচ্ছে না, সবাই ছোট্ট ছেলেকে খুঁজছে, ছোট্ট ছেলে।
হ্যাঁ ভাই, সবাই তোকে মার্কেটে চাইছিল, কারণ বাংলা কমিউনিটিতে তুই আর আরেকজন ছেলে রয়েছে, তারা দুজনেই ভাই মানে কোনো ট্যালেন্ট ছাড়াই বাংলা কমিউনিটিতে এক্সিস্ট করে বেড়াচ্ছিস। না মানে এই ছোট্ট ছেলে হঠাৎ করে এত সাধু হয়ে গেল কোথায় থেকে? কদিন আগে এই মাল দুষ্টুর সঙ্গে কি করেছিল?
এদের জীবনে দুঃখ কষ্ট বলে কিছু নেই ভাই, it's all about views. না হলে কি নিজের মা মারা যাওয়ার পর ঘাট কাজে গিয়ে এরকম রিলস বানাতে?
তখন তো দাদা তোমার পাশে কেউ না থাকুক তোমার ভাই দাঁড়িয়ে সাপোর্ট করেছিল। মানে এবার যখন বন্ধুর দিকে আসলো তখন বিষয়টা ঘুরে গেল।
এবার লাস্ট একটা প্রশ্ন এখনো থেকে গেল, তারা তিথি তুষারের কেন এত সাপোর্ট করছে? দেখো বিষয়টা হচ্ছে দাদার রোস্টিং এর যা কোয়ালিটি, খুব বেশি হলে আর দুটো বছর চলবে, তারপরে ওরা কে chottochele গাদার গাড়ে চলে যাবে। কারণ দাদার মানে সেন্স অফ হিউমার একদম পুরো লো। তাই দাদা বুদ্ধি করে একটা ব্লগিং চ্যানেল খুলেছে। যেহেতু তিথি তুষারের একটা ফ্যান বেস রয়েছে, সেটাকে গ্রাস করে নিজের ব্লগিং চ্যানেলটা দাঁড় করিয়ে নিয়েছে আমাদের দাদা। এবার সেখানে শুধু যে দাদার মুখ দেখালে কত ভিউজ আছে, 35,000। এবার সেখানে যদি সেই চ্যানেলটাকে আরো বড় করতে হয় তাহলে এদেরকে তো প্রয়োজন। তাই দাদা আমাদের এদের হাত মোটামুটি ছাড়বে না। অডিয়েন্স দাদার বাবা মা তুলে উদ্ধার করে দিলেও কিন্তু দাদা এদের হাত ছাড়বে না, কারণ দাদার বন্ধু তো বন্ধু, বন্ধু বাবা সব সারা ভিউজের তাল। শুধু কি দাদা আমাদের ব্লগিং চ্যানেলে এদের পৌঁছাটে? আরে বাবা দাঁড়াও, দাদা যখন মেন চ্যানেলে ভিউজ ডাউন হয়ে যায়, দাদা তখন এদের কাছে প্র্যাঙ্ক কল লাগিয়ে দেয়।
হ্যালো।
হ্যালো, তিথি তুষার বলছেন?
হ্যাঁ, তিথি বলছি।
না মানে মানুষকে তুই আর কত চুতিয়া বানাবি ভাই? সারা জীবন তাদেরকে হাঁকতে গেলেও ডেকে নিয়ে ব্লগ বানাস, তাদের কাছে তুই প্র্যাঙ্ক কল করছিস, চিনতে পারছিস।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
যাই হোক বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর তোমরা ভাই কি শুরু করছো না মানে ওখানে কি আমি একটা প্লে বাটন দেখতে পারবো না? এইসব বৌদিবাদরা ভাই 4-5টা প্লে বাটন বুকে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমি একটা প্র্যাকটিক্যাল ছেলে ভাই, এখন একটা প্লে বাটন তোমরা করে দিতে পারছো না ভাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অ্যান্টিবাইকে সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব। ওখানে একটা প্লে বাটন দেখতে চাই ভাই, কি করছো ভাই? ভালো লাগে ভাই, সাবস্ক্রাইব করো ভাই, অ্যান্টিবাইকে সাবস্ক্রাইব করো না।
हाँ थोड़ा काफी मैं गाली देता काफी, पर जिंदगी में बढ़ने के लिए कभी न चाटी।